রাজ্যের আবগারি
তারপরে বড় যদি পাকা বলে।
রাজ্য সরকারের খাদ্য, গণবন্টন এবং গ্রাহক পরিক্রমা বিভাগের উদ্যোগে কাটিগড়ায় আনুষ্ঠানিকভাবে রেশন কার্ড বিতরণ করলেন রাজ্যের আবগারি, মিন এবং পরিবহন বিভাগের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। বৃহস্পতিবার হিলারা ফুটবল ময়দানে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য সরকারের এই উদ্যোগকে ঐতিহাসিক পদক্ষেপ বলে দাবি করেন। রাজ্য জুড়ে 10 লক্ষেরও বেশি নতুন হিতাধিকারী চয়ন করা হয়েছে। আগামী দিনে সেই সংখ্যা আরও বাড়বে বলে আশা ব্যক্ত করেন মন্ত্রী। একই সঙ্গে পথ সুরক্ষা আন্দোলন প্রসঙ্গে সতর্কতামূলক বক্তব্য রাখতে গিয়ে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারানোর নেপথ্যে অসাবধানতা, অমনোযোগী এবং মাদক সামগ্রী ব্যবহারকেই দায়ী করেছেন তিনি। ফলে পরিবহন বিভাগের নির্দিষ্ট নিয়মাবলী এবং সাবধানতার সঙ্গে গাড়ি চালানোর পাশাপাশি নিজে এবং পরিবারকে দুশ্চিন্তামুক্ত রাখতে আহ্বান জানান পরিবহন মন্ত্রী শুক্লবৈদ্য। এর আগে স্বাগত বক্তব্য রাখেন কাছাড়ের district development commissioner তথা জেলার ভারপ্রাপ্ত জেলাশাসক রাজীব রায়। ঘটা করে আনুষ্ঠানিকভাবে রেশন কার্ড হিতাধিকারীদের হাতে তুলে দেওয়ার নজিরবিহীন অনুষ্ঠান অবশ্যই সরকারের ইতিবাচক চিন্তাধারা। রেশন কার্ড শুধুমাত্র বিনামূল্যে খাদ্য সামগ্রীর ক্ষেত্রেই প্রযোজ্য নয়, কেন্দ্র সরকারের স্বাস্থ্য বিষয়ক প্রকল্প আয়ুষ্মান কার্ডের ক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ। ফলে কার্ড প্রাপকদের ধন্যবাদ জ্ঞাপন করেছেন জেলা শাসক। বক্তব্য রাখতে গিয়ে শিলচরের সাংসদ ডক্টর রাজদীপ রায় কেন্দ্র ও রাজ্য সরকারের গৃহীত জনস্বার্থমূলক প্রকল্প কিংবা যোজনার সুফল নিয়েও বিস্তারিত আলোকপাত করেছেন।
যারা বাকি আছেন, বলা হয়েছে, চেষ্টা হবে। যারা পাবেন, সবাইকে করজোড়ে নিবেদন করব, প্রত্যেকটা অন্ন যাতে সত্যিকার অর্থে অন্নপূর্ণার মাধ্যমে পরিবারের প্রতিজনের উদর পূর্তি করতে পারে, তার জন্য আপনারা চেষ্টা করবেন। কোনো জায়গায় অনেক সময় দেখেছি একটু বেঁচে যেতে পারে, কারণ আজকাল ডায়াবেটিস ইত্যাদি, বৃদ্ধ, শিশু সবাই মিলে আমরা দেখেছি, আমরা যতটা খাওয়ার প্রয়োজন খাই না, কারণ মোদিজি একজনকে 5 কিলো করে দিয়েছে। অটলজি এসেছিলেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, অন্ত্যোদয় অন্ন যোজনা ওনার সময় আরম্ভ হয়েছিল। এই কার্ডগুলো আছে, 35 কেজি পাবেন, 35 কেজি, 35 কেজি চাল কম নয়, একটু বেঁচে যেতে পারে। সংক্রান্তি উক্রান্তি আইলে পিঠা উঠা বানাইবা, রাখি দিবা ঘরো। চার দোকানের বিল তো আপনারার লাগে না, কিতা কই?